হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা। First January বেলা তিনটের সময় বেরিয়ে পড়লাম আমার একটিমাত্র কন্যাকে নিয়ে Eco Park Mini Zoo-তে। টিকিট কেটে ভেতরে প্রবেশ করে যেটা দেখতে পেলাম, সামনেই বিশাল বড় বড় বার্ডস কেজ আছে, কালারফুল ম্যাকাও, তার পাশে আছে ব্ল্যাক কুকো, বিভিন্ন প্রজাতির প্যারট। জুটা ছোট হলেও ছিল বিভিন্ন ধরনের অ্যানিম্যালস এখানটায়। বড় বড় রাজহাঁস ব্ল্যাক এবং হোয়াইট কালারের চোখে পড়ল। আর কি ছিল জানো? জিরাফ থেকে জেব্রা, হিপ্পো থেকে ক্রোকোডাইল, আর সাজানো রং বেরঙের বিভিন্ন রকমের ফুলের রাশি, যেই ফুলগুলো শীতকালে কিন্তু বেশি ফোটে।
এরিয়াটা যেহেতু অনেকটাই বড়, তাই মিনি জুয়ের ভেতরে ছিল একটা বড় ক্যাফে। আর সেই ক্যাফে থেকে মেয়েকে একটা আইসক্রিম কিনে দিলাম। তো এটাই ওর ডিম্যান্ড ছিল যে মা আমি একটা আইসক্রিম খাবো। তো শীতকাল হলেও ডান।
তারপরে মেয়ে খেলো একটা আইসক্রিম, আর বাইরে বেরিয়ে আমরা খেলাম গরম গরম চা। তারপর নিজেদের গাড়িটা বের করে টাটা বাই বাই করে রওনা দিলাম বাড়ির দিকে। তো কেমন লাগলো আমার এই মিনি ব্লগটা প্লিজ কমেন্ট করে জানিও। Bye bye.